لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين محمد خاتم النبيين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والله يدعو إلى دار السلام ويهدي من يشاء إلى صراط مستقيم. وقال تعالى: إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صدق الله. آمنت بالله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। আল্লাহ তাআলা আমাকে এলাকার মুরব্বিয়ান এবং ওলামা ইকরামের সাথে দাওয়াতে ইসলামের নিসবতে বসার সুযোগ দিলেন, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি অত্যন্ত আনন্দিত যে এই ঝিটকা হরিরামপুরের মাদ্রাসা পাওয়া অনেক কঠিন ছিল, মাদ্রাসা ছিল না, সেখানে আল্লাহ ফজল করে মাদ্রাসা শুরু হয়েছে, সুন্দর পরিবেশ হয়েছে, ওলামায়ে কেরাম তৈরি হয়েছেন, মেহনত করতেছেন। আল্লাহ তাআলা সবাইকে উত্তম বিনিময় দান করেন, সকলের মেহনতকে আল্লাহ তাআলা কবুল করেন। মাদ্রাসা কায়েম করা, মসজিদ নির্মাণ করা, এরকমভাবে এতিম বিধবাদের সহযোগিতা আর অনেক কার খায়ের মধ্যে আমরা অংশগ্রহণ করে থাকি, কম বেশি এর জন্য উৎসাহী হয়ে উৎসাহিত করি। কিন্তু অমুসলিমদের দাওয়াতের বিষয়টা আমাদের মধ্যে এই সমস্ত কার খায়ের এর কোনোটার মতো গুরুত্ব রাখে না, আমরা এটাকে প্রয়োজন মনে করি না, ভুলে গেছি। এমন ভুলেই ভুলছি, এখন যে কেউ বলে তবুও এটা আমাদের কাছে ভালো লাগে না। আমাদের দেশে মা বোনরা মসজিদে আসে না, নামাজ পড়ে না, ব্যবস্থাপনা নাই, আসা নিষেধ ফিকহ হানাফিদের। এটা হইতে হইতে এমন অভ্যস্ত হয়ে গেছে মা বোনরা রাস্তাঘাটে প্রয়োজনে নামাজ কাজা করবে, পাশের মসজিদে গিয়ে নামাজ পড়তে রাজি হয় না। লোকজন নাই, খালি আছে, নামাজ না মসজিদ না। কেন না? আসতে আসতে এমনটাই হয়ে গেছে, এখন মসজিদ যেন মহিলাদের জন্য মোটেই না। এরকমই অমুসলিমদের দাওয়াত থেকে দূরে থাকতে থাকতে এমন হয়ে গেছি, এটা আমাদের বিষয় না, এটা আমাদের কোনো কাজই না।
এরকম একটা মানসিকতা পয়দা হয়ে গেছে। অথচ আমরা নিজেরাই আমাদের অজান্তেই অমুসলিমদের দাওয়াত গ্রহণ করতেছি এবং অমুসলিমদের দাওয়াতটাই নিজের দাওয়াত মনে করতেছি। ওদের শব্দগুলি আমরা প্রকাশ করি, বলি, ওদের শব্দগুলি দ্বারা আমরা নিজেরা বিভ্রান্ত হইয়া ওদের দিকে আগাইতেছি। যেমন এই কথাটা মাঝে মধ্যে বলা হয়, মিছিল মিটিংও থাকে, হিন্দু মুসলিম ভাই ভাই পরস্পরে বিভেদ নাই। শব্দটা তো সুন্দর, সম্প্রীতি রক্ষার দাওয়াত, কিন্তু অর্থটা হইল কি? কোনো পার্থক্য নাই, হিন্দু মুসলিম ভাই ভাই হয়ে থাকবে, হিন্দুর গুরুত্বটা বেশি, কাজে ইসলামের গুরুত্ব নাই। আর এরকম শব্দগুলি আমরা যখন ব্যবহার করি তা আমাদের মুখে ওদের পক্ষে দাওয়াত হয়। আমরা জানি না, আমাদের নেতারা পর্যন্ত আমরাও ওই তালে তালে বলে থাকি, আমাদের যুবকরা, শিক্ষিত সমাজও, যে ধর্ম যার যার উৎসব সবার বলি। এই শব্দটা আমাদের কাছে খারাপ লাগে না, যে করেই হোক বলি। ফল কি হয় যে উৎসবে হাজির হওয়ার দ্বারা আমাদের মুসলিম ছেলে সন্তানরা ওদের দাওয়াত গ্রহণ করে, ওদের কাছে নিজেকে ঋণী মনে করে, ওটাই ভালো মনে করে। যখন আমরা দাওয়াত ছেড়ে দিছি, আমাদের মধ্যে দাওয়াতি চেতনা নাই, হারায় গেছে, আর ওদের শিখানো শব্দগুলি আমাদের মুখে আসে। আমরা অজান্তেই এই শব্দগুলি বলে বলে আমাদেরকে বরং দাওয়াত দিচ্ছি অমুসলিমদের কাজে জোড়ার জন্য। এই একটা অবস্থা সৃষ্টি হয়ে যেতেছে। আল্লাহ আমাদের হেদায়েত দেন, সহিহ বুঝ দেন, অনুভূতি পয়দা করে দেন। অমুসলিমদের দাওয়াত ছিল নবীজির সুন্নত। বলি সবাই, অমুসলিমের দাওয়াত নবীজির সুন্নত, অমুসলিমের দাওয়াত নবীজির সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যখন আসেন, তো নবুয়ত যখন আল্লাহ পাক দেন, প্রথম দাওয়াতকে কাকে দিয়েছেন? কোন মুসলিমকে না অমুসলিমকে? শুধু তাই প্রথম দাওয়াত না, জীবনভর অমুসলিমকে দাওয়াত দিয়ে গেছেন। ইসলাম গ্রহণকারী নবীর সহবত থেকে পুরা দিন গ্রহণ করছেন, আর অমুসলিমরা দাওয়াত গ্রহণ করতেই থাকছেন, তাদেরকে দাওয়াত দিতেই থাকছেন। মূল বিষয়টাই ছিল অমুসলিমদের ময়দানে মেহনত। আলহামদুলিল্লাহ এক পর্যায়ে ইসলামের ইজ্জত আসছে, গালাবা হয়েছে, যার জন্য ওই আনুষ্ঠানিক ওই ধরনের মোনাজ্জাম তরিকা দাওয়াত ব্যবস্থা ছিল না।
বিশেষ করে ব্রিটিশের এই দীর্ঘ শাসনের সময় এমন একটা গোপন অবস্থা ছিল যে আমাদের মধ্যে মুসলিম চেতনাই আমরা হারাই ফেলতেছিলাম। বরং আমাদের মুসলিমরা পর্যন্ত ওদের অনুসরণ করত, ওদের কথা বলতো, ওদের কাছে যাইতো, ওরা যা বলতো সেই সিদ্ধান্ত গ্রহণ করতো। বাচ্চার নাম রাখলে গিয়ে বলতো, জিজ্ঞেস করতো জমিদার সাহেব বাচ্চা ছেলে হয়েছে কি নাম রাখবো, তো শ্রীমঙ্গল রাখগা। তো মুসলিমের সন্তান নাম শ্রীমঙ্গল রেখে দিত, কারণ বলে দিছে অমুক জমিদার সাহেব, মন্ডল সাহেব বলে দিছে অমুক মন্ডল রাখগা। এই অবস্থা হয়ে গেছিল, আমার অনুভূতি হারায় ফেলছি, নিজেরা মুসলিম এই কথা মনেও ছিল না। আল্লাহ পাকের এহসান ও দয়া, আল্লাহ পাক ওলামা একরামকে জিন্দা করছেন বহু ত্যাগের বিনিময়ে, বহু রক্তের বিনিময়ে। তারা আবার এই মেহনত কায়েম করছেন, দাওয়াতের আমল শুরু করছেন, দারুল উলুম দেওবন্দ কায়েম করছেন। অনেক বড় কারনামা তাদের ছিল, যাদের উসিলে আজকে আমরা উজ্জীবিত, অনুভূতি ফিরা পাইছি, নিজেকে মুসলিম মনে করতেছি, ওদেরকে দাওয়াত দেওয়ার প্রয়োজন ভাবতেছি যে আমাদের আকাবের বড় এহসান আমাদের প্রতি, আল্লাহ পাকের দয়া, ফজল করম, আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম বিনিময় দান করেন, আমাদেরকেও আল্লাহ তাআলা এই পথের পথিক বানা এবং কবুল করেন। একজন লেখক ছিল, গায়কও ছিল, যাদের নাম আপনারা শুনছেন এবং জানেন। দেখতে শুনতে বিরাট দাড়ি, লালন, অনেক বই তার আছে। তার বেশ কিছু বইয়ের অংশ প্রচলিত শিক্ষা নেশাবেও দিছিল সরকার। তার দাওয়াত ছিল এইটা, কুয়ার পানি, টিউবওয়েলের পানি, পুকুরের পানি, নদীর পানি, সবই তো পানি, তার নাম ভিন্ন। এরকম আমরা সবাই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, অমুক তমুক সবই তো মানুষ, তার নাম ভিন্ন, সবই একই, পার্থক্য নাই। এভাবে দাওয়াত দিয়ে গেছে, বেইমানির প্রতি অন ইসলামের দাওয়াত দিয়ে গেছে। আমাদের কিছু লোক সহি দাওয়াত না থাকাতে, সহি আমল না থাকাতে তাদের ওইটাকে জেনে বসায় নিয়েছে। মুসলিম সন্তানরা ওইটাকেই পুঁজি বানাইয়া কাজ করতেছে। অনেক মানুষ বিভ্রান্ত হয়েছে, গুমরা হয়েছে ওদের এই কথা। এখনও যদি আমরা সোচ্চার না হই, সচেতন না হই, মেহনত না করি, ফিকির না করি, আমি হয়তো মুসলিম পরিচয় থাকতেছি, আল্লাহ না করুন আমাদের সন্তানরা এভাবে থাকতে পারবে না। যেভাবে মুসলিমদের পক্ষ থেকে জুলুম অত্যাচার চলছে মুসলিমদের উপরে ভারতে বিভিন্ন জায়গাতে, তার মানে আমরা জোর করেই মুসলিমকে মুসলিম বানায় ফেলার চেষ্টা করতেছি।
এটা হুজুর তো বলছেনই, ওদের দিন তো দাওয়াতের সিস্টেম ছিল না, দাওয়াতের দিন ওদের না, হ্যাঁ উল্টা ওরা দাওয়াতের দিন শুরু করছে। এই জন্য আমাদের এ ব্যাপারে মোটেই বসে থাকার সুযোগ নাই। আমরা যেন এখন থেকে পরিপূর্ণ প্রস্তুতি নেই, পরিপূর্ণ হিম্মত করি, আগে বাড়ি। আল্লাহ যেন আমাদের মেহনতে ফিকিরে বড় মুস্তাকিল দায় জামাত পয়দা করে দেন, যারা আমাদের মেহনত করেন, অমুসলিম ভাইদের মেহনত করেন, তাদেরকে দাওয়াত দিয়ে দেন। আমাদের আশপাশে কোনো অমুসলিম যাতে অমুসলিম থাকতে না পারে, আমাদের মেহনতে ফিকিরে তারা যেন মুসলিম হওয়ার সুযোগ লাভ করে, আমরা এই মেহনত করে যাব। সকলেই সম্মিলিত হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সহিহ বুদ্ধান, হিম্মত আর তৌফিক খের দিয়ে দেন। একজন অমুসলিমকে ইমানের পথ দেখানো এবং আপনার মেহনতের দ্বারা যদি সে ইমান গ্রহণ করতে পারে, তাহলে ফল কি? বলে একজন মানুষ এক মাঠ ভরা লাল উট দান করলে যে ফায়দা হইত, তার চেয়ে বেশি উপকৃত সে হবে, ফায়দা সে পাবে, সওয়াব তার হবে। রাজুলান ইয়াহদি আল্লাহ বিকা খায়রুম মিন হুমুরিন নাআম। কাজেই আমরা যদি ভুলে না যাই, সামনে রাখি, মেহনত করি, আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। খুব দুঃখজনক, আজকে আমাদের সমাজের বহু মুসলিম নারী অমুসলিম যুবকদের বিভিন্ন ছল বাহানায় তাদের চাতুরতার ফাঁদে পড়া অমুসলিমদের সাথে সখ্যতা করছে, তাদের কাছে গেছে, নিজের ইজ্জত আবরু ধ্বংস করছে, দিন ধ্বংস করছে, বিয়ের নামে তারা নিয়ে গিয়া তাদেরকে যা ইচ্ছা তাই ব্যবহার করছে, পূজা করাইতেছে বিভিন্নভাবে। কেন হইতেছে? আজকে আমি সচেতন না, আমার মুসলিম সমাজ সচেতন না। ওদেরকে দাওয়াত দিব কি উল্টা ওরা আমাদের ঘরের সন্তানদেরকে নিয়ে যাইতেছে বের করে। কতদিন আর এভাবে আমরা বসে থাকবো, নীরব দর্শকের ভূমিকা পালন করব? এটা আমাদের জন্য কোনো অবস্থাতেই মানায় না। একটা মাদ্রাসা পড়বো মেয়ে ঘিউরের, তাকে নিয়ে গেছে হিন্দু ছেলে, দুই বছর পরে যে করেই হোক সে বিয়ে করছে, ওখানে সেখানে পূজা করাইছে, সিঁদুর পরাইছে, সব কিছু করাইছে। আল্লাহ পাক হেদায়েতের মালিক, তার বুঝে আসছে, ফিরে আসছে, মামলা করছে, চলতেছে। আল্লাহ তাআলা এই এক একজনকে তো আল্লাহ হেদায়েত সহি বুঝ দিছেন, অন্য কাজ চাইলেও পারতেছে না। ইন্ডিয়া নিয়ে গেছে, বেঁচে ফেলছে, সাড়ে তিন লাখের বেশি ওখানে আমাদের মা বোনরা আছে।
ওদের খপ্পরে পড়ে চলে গেছে। যখন আমরা দাওয়াতটা জোরদার করব, ঘরে মেহনত হবে, বাইরে মেহনত হবে, আমাদের সন্তানরাও নিরাপদ থাকবে এবং অমুসলিমরাও মুসলিম হবে আমরা আশা করি। কমাস কম দাওয়াতের কাজ থাকলে নিজের ঘরবার, আপনজন, আত্মীয়দের ইমান আমল রক্ষা করার ব্যবস্থা করা হয়। এজন্য যে দাওয়াত দেয় সে ফসল ঘরে তুলে। এই ক্ষেত্রে আমরা অবশ্যই গাফলত না করি, মেহনত করি। আল্লাহ পাক আমাদের তৌফিক দেন, কবুল করেন। ওসল্লাল্লাহু তাআলা নবীল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। উনত্রিশ তারিখের যে প্রোগ্রামটা আমরা পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত করলাম, আমরা সকলে সম্মিলিতভাবে বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা চালাই। আস-সাঈ মিন্না ওয়াল ইতমাউ মিনাল্লাহ, আল্লাহ তাআলা পূর্ণতা পৌঁছায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। তারপরে কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. يا إله العالمين تب علينا أجمعين إنا كفيناك المستهزئين. আয় আল্লাহ, মাফ চাই, মাফ করে দেন, আমল নামা সাফ করে দেন, হিম্মত আলিয়া পয়দা করে দেন, দর্দ ভরা দিল পয়দা করে দেন, খাস রহমত নাজিল করেন, তমাম তার পরেশানিকে হেফাজত করেন, সিহাত ইফফত আফিয়ত ফলাদায় নসিব করেন। আয় আল্লাহ, আমাদের মেহনতকে কবুল করেন, এই ফিকিরকে ব্যাপক করে দেন। ইয়া আল্লাহ, ফিকিরকে তাম করে দেন এবং আম করে দেন। ইয়া আল্লাহ, সকলের দিলকে আপনি আপনার মহব্বতে পাগল পারা বানায় দেন। আপনার বান্দাদেরকে আপনার মুখী বানানোর মেহনত চেষ্টা পূর্ণ করে দেন। আয় আল্লাহ, আমাদের কাউকে মাহরুম করবেন না, কাউকে বঞ্চিত করবেন না। আল্লাহুম্মা কুল্লা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা فضلك وشفاء. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب برحمتك يا أرحم الراحمين. وصلى الله.